বিএনপি একতরফা কোনো সমাবেশ করতে গেলে তারা ওখানে অগ্নিসন্ত্রাস, সন্ত্রাসের বিষয়টি এসে যায়। জনগণের জানমালের গ্যারেন্টিটা, সম্পদ রক্ষা, সেখানে আমাদেরও সরকারি দল হিসাবে একটা দায়িত্ব আছে। ইলেকশন যারা বয়কট করেছে তারা ইলেকশন করতে দেবে না, সেই স্বপ্ন মাঠে মারা গেছে। ইলেকশনের পর তারা সরকার গঠন করতে পারবে না, পাঁচ দিনের মধ্যে সরকার পড়ে যাবে, এমন দুঃস্বপ্ন তারা দেখেছে। আপনি যে বক্তব্যটা বলছেন, আপনি বলেন এই সিটিতে বিএনপি এবং আমরা একই দিন কত সমাবেশ করেছি। আপনি আমার কাছে চাইবেন একটা রাজনৈতিক দল হিসাবে আমি পাল্টাপাল্টি মারামারি করতে যাচ্ছি কিনা, তাদের সমাবেশে আমরা কোনো হামলা চালিয়েছি কিনা সরকারি দল, তাহলে অসুবিধা কি? আমরা এই কোনো বাধা দিয়েছি? আমাদের সমাবেশ আমরা করছি, তাদের সমাবেশ তারা করেছে। নির্বাচনের আগের দৃশ্যপট হচ্ছে এটা। আজকে হ্যাঁ আমরা মনেই করতে পারি বিএনপি একতরফা কোনো সমাবেশ করতে গেলে তারা ওখানে অগ্নিসন্ত্রাস, সন্ত্রাসের বিষয়টি এসে যায়। জনগণের জানমালের গ্যারেন্টিটা, সম্পদ রক্ষা, সেখানে আমাদেরও সরকারি দল হিসাবে একটা দায়িত্ব আছে। তারা আমরা মাঠে থাকলে তারা অগ্নিসন্ত্রাস, সন্ত্রাস করার বিষয়ে একটা বাধা তারা মানসিকভাবে পাবে, এবং সে কারণে আমরা এটা করি। আমরা শান্তি উন্নয়ন সমাবেশ করছি, তারা তো গণ অভ্যুত্থান, বিক্ষোভ অনেক কিছু করেছে। আমি শুধু আবারও বলতে চাই, ঢাকায় কি কখনো কোনো প্রকার পাল্টাপাল্টি দুই দলের মধ্যে কোনো সংঘাত হয়েছে? এত শান্তিপূর্ণ পরিবেশ, আমরা শান্তি সমাবেশে শান্তি আমরা বজায়।